১০ শ্রেণীর জমিতে আপনি এখন থেকে আর নামজারি করতে পারবেন না। অর্থাৎ সরকার ১০ শ্রেণীর জমিতে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে নামজারির ক্ষেত্রে। ভূমি মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ২ ডিসেম্বর ২০২৫ তারিখে। বাংলাদেশের ভূমি মন্ত্রণালয় সম্প্রতি নামজারিতে নতুন কিছু বিপর্যয়ের কথা ঘোষণা করেছেন। এসব বিপর্যয়ের মধ্যে ১০ শ্রেণীর জমিতে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই নিষেধাজ্ঞাগুলো বাস্তবায়ন করা হলে জমির মালিকানা অর্থাৎ দলিল এবং অন্যান্য যে আইনগত কার্যক্রম সম্পর্কিত জটিলতা মেটানো কঠিন হতে পারে। আজকের আলোচনায় আমরা এই নিষেধাজ্ঞা অর্থাৎ যে নিষেধাজ্ঞাগুলো দিয়েছে সেগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। ১ নম্বরে আছে দাগ নাম্বার ভুল। জমির নামজারির ক্ষেত্রে যদি আপনার দাগ নাম্বার ভুল থাকে তবে আপনার জমির নামজারি সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। এজন্য সংশোধিত যে দলিলের মাধ্যমে সঠিক যে দাগ নাম্বার থাকবে সেটা আপনার প্রদান করতে হবে। ২ নম্বরে আছে দেখুন এখানে চৌহদ্দিতে ভুল। যদি আপনার জমির যে স্থায়ী নকশায় কোনো ভুল থাকে, যেমন চৌহদ্দি দেওয়া না থাকে, তবে সেটি কিন্তু নামজারিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। তাই জমির নকশায় যে নকশাটা এটা কিন্তু সঠিকভাবে ঠিক করে আপনার জমির নামজারি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তারপরে ৩ নম্বর আছে ভোটার আইডিতে নামের অমিল। এখন দেখা যায় অনেকে দলিল এবং ভোটার আইডির মধ্যে নামের অমিল থাকে, সেক্ষেত্রে জমির নামজারিটা কিন্তু বাতিল হয়ে যাবে। দেখুন এখানে উদাহরণস্বরূপ তারা এটাও দিয়ে দিয়েছে, জাতীয় পরিচয়পত্রে রফিকুল ইসলাম আর দলিলে যদি রবিউল ইসলাম থাকে তাহলে কিন্তু এই অমিলের কারণে আপনার নামজারি বাতিল হয়ে যেতে পারে। ৪ নম্বরে দিয়েছে মালিকানার ধারাবাহিকতা। মালিকের থেকে বর্তমান মালিকের দলিলের মধ্যে সংযোগ না থাকে তবে নামজারি প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। CS, SS, RS, BS খতিয়ানগুলোর মাধ্যমে যদি মালিকানা সঠিকভাবে নিশ্চিত করা না থাকে তাহলে কিন্তু আপনার এই নামজারি করা জমির নামজারিটা বাতিল হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনার মালিকানার যে সঠিক ধারাবাহিকতা এটা আপনাকে বজায় রাখতে হবে। ৫ নম্বরে খতিয়ান নাম্বারে অমিল। যদি আপনার জমির খতিয়ানের নাম্বার এবং দলিলের নাম্বার না মিলে তবে নামজারি প্রক্রিয়া বাতিল করা হবে। এই ক্ষেত্রে জমির খতিয়ানের সঠিক নাম্বার অনুযায়ী দলিল সংশোধন করতে হবে। আর ৬ নম্বরে দেখুন এখানে পূর্বে অন্যের নামে নামজারি। যদি এখানে জমির মালিকানা পরবর্তীতে জানা যায় যে পূর্বের ওই জমির অন্য কারো নামে নামজারি হয়ে গেছে তবে সেই নামজারি বাতিল হবে। এটি সাধারণত যৌথ সম্পত্তি বা পূর্বপুরুষের সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে এসব ঝামেলাগুলো ঘটে। এজন্য আপনারা পূর্বের অন্যের নামজারি যেগুলো আছে সেগুলো কিন্তু সংশোধন করে আপনার পরবর্তীতে যে থাকবে তার নামে এগুলো ধাপে ধাপে এগুলো নিয়ে আসা। ৭ নম্বরে এখানে অর্পিত সম্পত্তি। যে জমি সরকারের অধীন অর্পিত রয়েছে সেই জমির নামজারি করা যাবে না। যদি কেউ অর্পিত জমির সঙ্গে সংযুক্ত জমি নামজারির জন্য আবেদন করে সেক্ষেত্রে জমির মালিকানা এবং অর্পিত এই জমির সীমানা আলাদা করা হয়। আর এটা যে আপনার আলাদা করা হবে, যদি আলাদা না করে দেখা যায় একত্রিত করে ওই নামজারি করে সেটা কিন্তু করা যাবে না। এরপরে আছে ৮ নম্বরে খাস জমি। সরকারি খাস জমি যেমন ১ নম্বর খাস খতিয়ান কোনো অবস্থাতেই নামজারি করা যাবে না। এ ধরনের জমির মালিকানা সরকারের খাতেই থাকবে।
৯ নম্বর হচ্ছে নদী ভাঙনের জমি। চর এলাকায় বা নদী ভাঙনের কারণে চর জমি সরকারি খাস খতিয়ানে চলে গেলে সেই জমি নামজারি করা যাবে না। বিশেষত নদী ভাঙনের কারণে স্থানান্তরিত যে জমিগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ নিষেধাজ্ঞার আওতায় পড়বে। ১০ নম্বরে আছে অংশের চেয়ে বেশি জমি বিক্রি। অনেকেই আছে দেখা যায় সে পাবে ২% বিক্রি করে দেয় ৪%। এইগুলো অনেক ঝামেলা। যদি কোনো ব্যক্তি তার প্রাপ্য জমির চেয়ে বেশি জমি বিক্রি করে, যেমন এক ব্যক্তি ৫% জমি পেয়েছে কিন্তু ২০% জমি বিক্রি করে দিয়েছে, তাহলে ওই জমির নামজারি বাতিল হয়ে যাবে। সো এসব ক্ষেত্রে আপনার একটু সাবধান থাকতে হবে। এই ১০ শ্রেণীর জমিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যাতে জমি মালিকরা একটা আইনগত সমস্যা, জটিলতা এগুলো থেকে এড়ানো যায়। জমির মালিকদের উচিত এ বিষয়ে খেয়াল রাখা এবং যদি কোনো ভুল বা সমস্যা থাকে তাহলে সংশোধন করে জমির নামজারি প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করা। ভূমি মন্ত্রণালয় এবং এসিল্যান্ড অফিসের নির্দেশনা অনুযায়ী এই পরিবর্তনগুলো কার্যকরী হবে এবং এর মাধ্যমে জমির মালিকানা সম্পর্কিত সকল সমস্যা সমাধান করা সম্ভব হবে। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।